নমস্কার, কেমন আছেন সবাই? My cute family ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অভিনন্দন। ভিডিওটা খুব একটা জোশ নিয়ে ভালোভাবে বলতে পারছি না, কারণ যাচ্ছি হসপিটালে। এখন এই যে ট্রেন যাচ্ছে বলে লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। ট্রেনটা চলে গেলে ছুটতে হবে গাড়ি নিয়ে। কোথায় যাচ্ছি, কাকে নিয়ে যাচ্ছি, তোমরাই দেখো। যাচ্ছি শ্বশুরমশাইকে নিয়ে পিজি। শ্বশুরমশাইয়ের হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে, অবস্থা খুব একটা ঠিক ছিল না, তাকে নিয়ে ছুটতে হচ্ছে এখন পিজি। তো ছুটছে গাড়ি, আমরাও যাচ্ছি গাড়ি নিয়ে ছুটছি। তো এতটাই তাড়াহুড়োতে আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাপি অনেকক্ষণ থেকে বলছে বুকে লাগছে, বুকে লাগছে। তো মানে আমরা ওই লাল কাপড় দেখে দেখে যাচ্ছি, কারণ আমরা অ্যাম্বুলেন্স পাইনি। আর আজকে চারিদিকে এমনিতেই বন্ধ মানে ডেকেছিল, মানে কলকাতা শহরে বুঝতেই পারছো একদম আগুন চলছে। সেই মাত্রাতে যদি কারো কোনো রুগীকে নিয়ে যেতে হয়, বুঝতেই পারছো কতটা কত কী ফেস করতে হয়। তো সেইটাই হচ্ছে আমাদের সঙ্গে। তো অনেকটাই গাড়িটা জোরে ছুটছে। আর আমার আমরা তোমাদের দাদাভাই একটা লাল কাপড় দেখাচ্ছে সমানে। আর আমাদের আগে আর পেছনে যাচ্ছে রিপোর্টারের গাড়ি, দেখতে পাচ্ছ কত রিপোর্টারের গাড়ি যাচ্ছে। মানে ওরা যেখানে পাবে সেখানেই নেবে, রিপোর্টারিং শুরু করে দিবে, এরকম ব্যাপার। তো আমরা একটু দেখছিলাম যে কীরকম হয় রিপোর্টারের গাড়ি, কখনো তো দেখিনি। তো মাথাতে এত কত বড় একটা ছাতা দেখুন একবার, একদম দিব্যি রয়েছে। হ্যাঁ, যেখানে পারবে সেখানে রিপোর্টারের বাড়ি শুরু করে দেবে। যাই হোক, রিপোর্টারের গাড়ি দেখে তো আমাদের কোনো লাভ নেই, আমাদের যেতে হবে হসপিটাল। তো তারপরে আবার হাওড়ার ব্রিজ দিয়ে ছুটছে গাড়ি, নিচে গঙ্গা। তো তাড়াতাড়ি করে পৌঁছে যাই। এই হচ্ছে কাম্য। বাপিকে আগে ডাক্তার মানে এমার্জেন্সিতে ঢোকাতে হবে। তো বাপির হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে। বাপি মন্দিরে পুজো করছিল, হঠাৎ বুকে ব্যথা অনুভব করে, আর এত যন্ত্রণা হয় সে আচার গাচার খেয়েছে জাস্ট। তো এই যে পিজি হসপিটালে চলে এসেছি, এবার নামাবো, তোমরাও দেখো নামাচ্ছি। আর এখন এই হসপিটাল, এই হসপিটাল কেন, প্রত্যেকটা হসপিটালে এখন একটু কড়াকড়ি হয়ে গেছে ওই আরজি করের ঘটনাটার পর থেকে। তো একটুখানি ক্যামেরা ফ্যামেরা অন করলেই না সঙ্গে সঙ্গে তেড়ে আসছে যে কেন ক্যামেরা অন করেছেন। তো যাই হোক, ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছে আমাকে। আমরা ভেবেছিলাম হয়তো একটু ইসিজি টিসিজি করে ছেড়ে দেবে, কিন্তু না, বাপিকে বাপির এতটাই খারাপ কন্ডিশন ছিল শরীরের, তো ওই জন্য মানে ভর্তি করে নিয়েছে। ভর্তি করিয়ে স্যালাইন দেওয়ার ব্যবস্থা চলছে। তো বাপির রুমে তো আমরা কেউ থাকতে পারবো না, ছেলে ছাড়া কেউ থাকতে পারবে না। তো ওই জন্য তো দাদাভাইকে অ্যালাউ করেছে, দাদাভাই আছে, আমরা সব নিচেই দাঁড়িয়েছিলাম। তো তোমাদের দাদাভাই একটা ভিডিও করে পাঠিয়েছিল বাপি যখন বেডে ছিল, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। দেখুন বাপিকে কীভাবে রেখেছে, দেখে এত খারাপ লাগছে, কী বলবো। তোমরা ঠাকুরের কাছে একটু প্রে করো সবাই মিলে, যেন আমার শ্বশুরমশাই ফিরে আসে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে। কেননা শ্বশুরমশাইকে আমি কখনো শ্বশুরমশাই ভাবিনি, সবসময় আমি আমার বাবা বলেই জেনেছি। তো তোমরা সবাই মিলে একটু ঠাকুরের কাছে প্রে করো, ভগবানের কাছে, যে তারপর আমার বাবা যেন সকাল তাড়াতাড়ি করে ফিরে আসতে পারে সুস্থ হয়ে। আর সে টাইমে ডাক্তার এসেছিলো, ডাক্তার চেক আপও করছিলো। তো এত খারাপ লাগছে, একটা চনমনে লোক, একটা হাসি খুশি লোক, সবসময়তে আমি পেছনে লাগি, মানে বাপিকে নয় কখনো শ্বশুর বলে মানি না, মানে এতটা আনন্দে এতটা মানে হৈ হৈ করে থাকি আমরা, কেউ বলবে না। তো ভগবান যেন মানে সুস্থ করে ফিরিয়ে দেয়। মা সিংহবাহিনীকে ডাকছি, মা গো তোমার পুজো করে তুমি তাড়াতাড়ি করে ওনাকে ফিরিয়ে দেবে, আবার তোমার চরণে যেয়ে পুজো করতে পারে। তো তোমরাও সবাই মিলে একটু প্রে করো যেন আমার শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। তো এবার আমি আর পিসি ফিরে যাব, তো দাদাভাই থাকবে, কারণ মেয়েদের থাকতে দেয় না, তাছাড়া নিচে থাকা যেত, কিন্তু আমার তো তোমরা জানো সকলে যে পায়ের অবস্থা একদম ভালো নেই, তো ওই জন্য থাকতে পারিনি, আমি ফিরে যাচ্ছি। তো তোমার দাদাভাই আছে, বললো অসুবিধা হলে আমি ফোন টোন করবো। তো চলো আমরা তাহলে গাড়িতে উঠে পড়ি। তো কালকে আবার হসপিটালে আসতে হবে, সকাল সকাল একটু আসতে হবে, ওই জন্য গাড়ি করে রিটার্ন যাচ্ছি। আর রাস্তায় এরকম মিছিল দেখলাম।